নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনের কিছু ঘটনা বলবো। হায়দ্রাবাদে নূতন আশ্রম ও মন্দির প্রতিষ্ঠা হবে। স্বামী ভূতেশানন্দজি মহারাজ ও পূজনীয় গম্ভীরানন্দজি মহারাজ সেখানে গেছেন। দুজনেই পাশাপাশি ঘরে ছিলেন। দুজনের জন্য বাথরুম একটাই নির্দিষ্ট ছিল। পাশের অন্য ঘরে সেবকদের থাকার ব্যবস্থা ছিল। গভীর রাতে বাইরে মহারাজদের গলার শব্দ পেয়ে ঘর থেকে বেরিয়ে গিয়ে দেখি মহারাজ ও পূজনীয় গম্ভীর মহারাজ দুজনেই বাথরুমে যাবেন বলে বেরিয়েছেন এবং দুজনেই দুজনকে আগে যেতে বলছেন। শেষে পূজনীয় গম্ভীর মহারাজই আগে যান। এইসব অসুবিধা স্বামী ভূতেশানন্দজি মহারাজ এইসব অসুবিধাকে কখনো আমল দিতেন না। জানতেন উৎসবাদিতে এইসব অসুবিধা হয়েই থাকে। এইসব অসুবিধার জন্য আমরা অস্থির হতাম, কখনো কখনো রাগারাগিও হতো। মহারাজ কিন্তু নির্বিকার। বরং স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলতেন, আরে বাপু, এসব কি ধরতে আছে? এসব ধরলে উৎসবের আনন্দটাই যে মাটি হয়ে যাবে। যা পাওয়া যাবে তাতেই সন্তুষ্ট থাকতে হয়, অতিরিক্ত কিছুরই দরকার নেই। দুপুর দুটো আড়াইটেয় আমাকে চিঠি লিখতে মহারাজের কাছে যেতে হতো। কোনো কারণে আমার যেতে দেরি হলে কলিং বেল বাজাতেন, তাতেও না গেলে নিজে ঘর থেকে বেরিয়ে এসে আমাকে খুঁজতেন। যখন যা করবার তা অবশ্যই করতে হবে। সমস্ত জীবনটাই একটি নিয়মের মধ্যে কাটিয়েছেন, কোনো কিছুতেই ফাঁকি ছিল না। তাই কাজের দেরি হলে অস্থির হয়ে পড়তেন, আবার কাজ শেষ না হওয়া পর্যন্ত ছাড়তেও চাইতেন না। কেউ মহারাজের জন্য অপেক্ষা করছে শুনলে সঙ্গে সঙ্গে মহারাজ বলতেন, ডাকো ডাকো, তাকে ডাকো, না হলে নিজেই ঘর থেকে বেরিয়ে পড়তেন। মহারাজের জন্য কেউ অপেক্ষা করুক তা মোটেই পছন্দ করতেন না।
অন্যের সময়ে যথেষ্ট মর্যাদা দিতেন। এছাড়াও নিজেকে কখনো বড় বা বিশেষ কিছু ভাবতেনও না। স্বামী ভূতেশানন্দজি মহারাজ সর্বদাই বলতেন, আমি সাধু, আমার আবার মানটান এসব কি? আমাদের তখন দেখা করতে না দিয়ে উপায়ও থাকত না। মহারাজের শরীর রক্ষার জন্য অনেক কিছু করতে হতো, তাও লুকিয়ে চুরিয়েই করতে হতো, যাতে তিনি জানতে না পারেন। অবশ্য পরে সব কিছুই প্রকাশ পেয়ে যেত। কাঁকুরগাছিতে থাকতে স্বামী ভূতেশানন্দজি মহারাজের ঘরে বাতানুকূল যন্ত্র লাগানো হয়। মহারাজ কিন্তু সহজে চালাতে চাইতেন না। আমাকে মাঝে মাঝে বলতেন, আমার ঘরে এসে শুতে পারো তো, তাহলে আর গরম লাগবে না। নতুন কিছু দেখার আগ্রহ মহারাজের খুবই ছিল। একবার আলিপুর চিড়িয়াখানাতে একটা কালো প্যান্থার আনা হয়। স্বামী ভূতেশানন্দজি মহারাজের দেখার খুব ইচ্ছে হলো। তিনি বলতেন, ওয়াইল্ড নেচার থাকা অবস্থায় তাকে দেখতে হবে। বিশেষ অনুমতি নিয়ে যাওয়া হলো গাড়ি করে। প্যান্থার দেখে খুব আনন্দও করলেন। সেই সময় বাঘের বাচ্চা হয়েছিল, সেটাও দেখলেন। বাঘের বাচ্চা দুটোকে কাছে আনতে চাইলে তিনি আপত্তি করেছিলেন। হঠাৎ মহারাজ বললেন, ব্ল্যাক সোয়ান, অস্ট্রেলিয়ার কালো হাঁস আছে? তাও খুঁজে পাওয়া গেল। গন্ডার দেখে খুব আনন্দ করলেন। জীবজন্তু দেখতে মহারাজ খুব ভালোবাসতেন। আলিপুর চিড়িয়াখানা থেকে ভিডিও করে মহারাজকে নানা জীবজন্তুর ছবি দেখানো হয়। প্রতিটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে তিনি দেখতেন। মনে পড়ে মঠে যখন মিউজিয়ামে উদ্বোধন হলো, মহারাজ খুব শ্রদ্ধা ও উৎসাহের সঙ্গে ঠাকুর মা ও ঠাকুরের পার্ষদদের স্মৃতিবিজড়িত জিনিসগুলো ঘুরে ঘুরে দেখেছিলেন। স্মৃতিবিজড়িত নূতন কোনো জিনিস এলে আগ্রহের সঙ্গে তা তিনি দেখতেন। সমালোচনা না করে কিসে আরও ভালো করে সব সংরক্ষণ করা যায় তার পরামর্শ দিতেন। স্বামী ভূতেশানন্দজি মহারাজের কাছ থেকে সব কাজেই বিশেষ উৎসাহ পাওয়া যেত। সেবকদের কারো শরীর খারাপ করলে মহারাজ খুব চিন্তায় পড়ে যেতেন, সর্বদা তা নিয়ে ভাবিত থাকতেন। যে কাছে যত কাছেই থাকুক না কেন, তার যদি শরীর খারাপ হতো তাহলে মহারাজ খুবই চিন্তায় পড়ে যেতেন। বলতেন, অমুকের শরীর খারাপ হয়েছে, কি হবে?
একবার আমার শরীর খারাপ হওয়ায় বোম্বে যেতে হয় ইনভেস্টিগেশনের জন্য। তারপর মহারাজের চিন্তার অন্ত ছিল না। তিনি তখন বলতেন, তোমার শরীর খারাপ আর আমি চিন্তায় মরছি। আমি বলতাম, আপনাকে অত শত ভাবতে হবে না। তাতে স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলতেন, আমি কি ইচ্ছে করে ভাবছি? আপনিই ভাবনা এসে যাচ্ছে। বোম্বে থেকে রোজ ফোন করে খবর দিতে হতো। যখন ডাক্তার বললেন কিছু করতে হবে না, সেই শুনে তবে তিনি নিশ্চিন্ত হলেন। এই রকমই গভীর স্নেহ ছিল তাঁর প্রত্যেকটি সেবকদের ওপর। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের মহারাজের এই রকমই কিছু ঘটনা পাঠ করে শোনাব। আজ আমি স্বামী নিত্য মুক্তানন্দের লেখা থেকে আপনাদের পাঠ করে শোনালাম। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।